আজকে হলো মে মাসের 6 তারিখ 2024 সাল রোজ সোমবার। বন্ধুরা, এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু টাকা রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই আপনার নিকটস্থ কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 303 টাকা 50 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, শুধুমাত্র ওমানের গালফ এক্সচেঞ্জে 303 টাকা 50 পয়সা, তাছাড়া মুসান্দাম এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 303 টাকা, ব্যাংক টু ব্যাংক আর গোপন নাম্বারে 301 টাকার মতো করে পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা, আবার ওমানের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 302 টাকা থেকে শুরু করে 303 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, মার্কিন ইউএস 1 ডলারে 115 টাকা 85 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলারে 85 টাকা 78 পয়সা। আজকে ইউরোপীয় 1 ইউরোতে 125 টাকা 1 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 146 টাকা 10 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 120 টাকা, কানাডিয়ান 1 ডলারে 84 টাকা 20 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন। যেমন সৌদি আরবের টিকমি অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 61 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 74 পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে 31 টাকা, বিনিয়ালা থেকে 30 টাকা 61 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 37 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 98 পয়সা। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 66 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 120 টাকা 56 পয়সা, জর্দানের এক দিনার 154 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেবে 24 টাকা 8 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 31 টাকা 77 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 77 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, লরি এক্সচেঞ্জে 29 টাকা 80 পয়সা। আজকে কুয়েতের এক দিনারে 380 টাকা 10 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 375 টাকা 93 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 378 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 377 টাকা 38 পয়সা, আলাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 380 টাকা 10 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 8 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 7 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 32 টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা, আলমিরকাব এক্সচেঞ্জে 31 টাকা 98 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা, আলদার এক্সচেঞ্জে 31 টাকা 95 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 309 টাকা 50 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 50 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 309 টাকা 57 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 308 টাকা 14 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 309 টাকা 8 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।